একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায় ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর সেটা বুঝতে পারলেও অনেক সময় না বোঝার ভান করে কাককে সবসময় এড়িয়ে চলতো। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটি হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভিতরে ছিল একটি ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল এ ফুলটা নিশ্চয়ই কাক তাকে পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের আবার দেখা হলো। ময়ূর তখন বলল, তোমার শরীর যেমন কালো তেমনি তোমার রুচিও কালো। তাই তো এত সুন্দর সুন্দর রঙের ফুল থাকতেও তুমি আমাকে কালো ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে অনেক কষ্ট পেল। তারপর বেশ কিছুদিন পর ময়ূরের আর কাকের কোনো দেখা হলো না। সপ্তাহ কেটে যায়, মাস কেটে যায়, বছর, কিন্তু কাকের কোনো খোঁজ খবর পেল না ময়ূর। তবে ময়ূরও কাককে খুঁজতে যায়নি। বছরের পর বছর হঠাৎ কাকের সাথে একদিন ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও সেটা চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? তখন কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিন আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন ভেবেছিলাম তোমার সুন্দর রূপের আড়ালে একটি সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখন বুঝে নিয়েছিলাম আমি মরীচিকার পিছনে ছুটছি। তাই নিজেকে সরিয়ে নিয়েছি তোমার কাছ থেকে। তখন ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? তখন কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না।
তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনে আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্ত হয়ে ফুটে ওঠে। সেই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবার আবেগে গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অর্থই সাগরে ঘুরপাক খাবো। হুম। তারপর কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনার দূরত্ব বাড়তে লাগলো, আর এই দূরত্ব যত বাড়লো, জীবন নামক সমৃদ্ধ থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারল। সুতরাং জীবন সুন্দর যদি ভুল মানুষের সাথে দেখা না হয়।